আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে আমি তানিয়া নূর আছি আপনাদের মাঝে। নতুন আরও একটি daily life blog video নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন ধরে আসলে কাজে কোনো মন বসছে না, কারণ হচ্ছে আমার এই নতুন বাসাটাতে আসার পর থেকে আপনাদের ভাইয়ের কোনো কাজই নেই। তার মধ্যে দেশের পরিস্থিতি এখন খুবই খারাপ, তো এর মধ্যে হচ্ছে আবার আমার ছেলেরাও খুব অসুস্থ হয়ে গেছে। কারণ আরা গত দেড় মাস আগে যেরকম হসপিটালে ভর্তি ছিল সেরকমই আবার অসুস্থ হয়ে গেল। তো ওইটা নিয়েও খুব খারাপ একটা সময় কাটিয়েছি। আমার বড় ছেলেও অসুস্থ, সাথে আমিও অসুস্থ ছিলাম। তো যদি আমি ওদের থেকে আল্লাহর রহমতে ভালো ছিলাম। আর আরাফের হচ্ছে ডাক্তার চেঞ্জ করে ডাক্তার খাইছি, এখন মোটামুটি ভালো আছে ওরা, আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। এর মধ্যে হচ্ছে আপনাদের ভাইয়ার কাজ নেই, তার মধ্যে হচ্ছে আসলে একটু হিমশিমে আছি। সব কিছু মিলিয়ে আসলে খুব খারাপ একটা সময় পার করতেছি। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন এই সমস্ত সমস্যাগুলো কেটে উঠতে পারি। আসলে আমার মনের অবস্থা খুবই খারাপ। আমি যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, ভিডিও মেক করব, তার মতো কোনো ধরনের আমার মন মানসিকতা নেই। কারণ হচ্ছে আসলে আমার কাজে কোনো ধরনের মনই বসছে না। আমি কোনো রকমে চলছি আর কোনো রকমে ফিরছি আর কি। বাচ্চাদেরকে একটু সময় দিচ্ছি আর নিজেকেও একটু সময় দিচ্ছি। কেন জানি মনটা হঠাৎ করে খুবই খারাপ হয়ে গেছে। আদৌ মন আসলে কবে ঠিক হবে আমি জানি না, তবে সব মিলিয়ে আসলে একটু টেনশানে আছি। আসলে টাকা পয়সা না থাকলে মনের অবস্থা যেমন হয় আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই সমস্ত পরিস্থিতিগুলো কাটিয়ে উঠতে পারি, সে দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। আজকে হয়তো আমার কথাগুলো আসলে গুছিয়ে বলতে পারবো না, অগোছালোই কথা হয়ে যাবে। আজকে আমি আসলে আসরের নামাজের পরে হচ্ছে ভিডিওতে ভয়েস ওভার করছি, জানি না আসলে ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো কি না। তারপরও আমার সকল প্রিয় আপুরা আমার ভিডিওর অপেক্ষায় থাকে, যার কারণে হচ্ছে আমি ভিডিওটুকু আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো হচ্ছে শাটডাউনের অনেক আগের ভিডিও ছিল, তো বর্তমানে আমি কোনো ভিডিও করি না, কারণ আমার মনের অবস্থা খুবই খারাপ, যার কারণে হচ্ছে আমি ভিডিও করি না।
তো আসলে ঢাকা শহরে চলতে গেলে রাত পোহালে হচ্ছে টাকার প্রয়োজন হয়। তো টাকার যেহেতু সমস্যা, পরিস্থিতিও খুব খারাপ বাংলাদেশের, <clears throat> তো সব মিলিয়ে আসলে একটু হিমশিমে দিন পার করছি আর কি, যার কারণে নতুন কোনো ভিডিও করছি না। তবে ইনশাল্লাহ আমার মন মানসিকতা ঠিক হলে আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করব। তো আমাকে একজনে প্রায় কমেন্ট করেছিলেন যে আমি আমার বাবারা সবাই বড় লোক, আমি কেন হচ্ছে গরিব স্বামীর কাছে আমার বিয়ে হয়েছে। তা আমি তো কখনো বলিনি যে আমার স্বামী গরিব। আপনারা আপনি না জেনে মন্তব্যটুকু কেনই করলেন? আর হচ্ছে আসলে বাবা মা গরিব বড়লোক হলেই মেয়েরা যে একদম বাবা মা থেকে উচ্চবিত্ত ফ্যামিলিতে যাবে বা বাবা মার মতো ফ্যামিলিতে যাবে এরকম তো কোনো কথা না। জন্ম, মৃত্যু, বিয়ে এগুলা হচ্ছে এই তিনটা জিনিস বিধাতাকে দিয়ে। তো আমার কপালে লিখন ছিল এরকম যে আমার হাজব্যান্ড হবে এরকম, তার টাকাটা হবে এরকম। আমি আল্লাহ পাকের থেকে এগুলা খুঁজে এসেছি বা চেয়েছি, যেরকম চেয়েছি আল্লাহ পাক আমাকে সেরকমই দিয়েছেন। তা আমার কপালে যেমনটা ছিল আমি তেমন স্বামীর কাছে বিয়ে হয়েছে আমার। আর আমার বাবা মা যে আমাকে চায় না সেরকম কোনো কথাও না। আর একটা মেয়ে হচ্ছে ছোটোবেলা থেকে তার বাবা মার কাছে বড় হয়, আর বড় করে হচ্ছে বাবা মা একসময় বিয়ে দিয়ে দেয়। আর বিয়ে দেওয়ার পরে কিন্তু ওই যে যে অচেনা অজানা ছেলেটার হাতে দিয়েছিল, সেই ছেলেটার হাতের উপরে হচ্ছে ভরণ পোষণের দায়িত্ব সব দিয়ে দেয়। তো একটা মেয়ে বিয়ের পরে কিন্তু বাবা মার কাছেও বোঝা হয়ে যায়, বাবা মার কাছেও পর হয়ে যায়। তো এখন কেন জানি বাবা মার কাছে কিছু চাইতেও নিজের কাছে লজ্জা লাগে, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডকে মনে হয় যে ছোট করা হচ্ছে। তো আমার বাবা মা আসলে আমাকে, আমার বাবা মা বড় লোক, আমি গরিব, এগুলা কোনো কথা না। আমার চোখের সামনে এমনও আছে, মানে উচ্চ বিলাসী ফ্যামিলির মেয়ের কিন্তু বিয়ে হয়েছে একজন অটোওয়ালার কাছে। তার একদম শ্বশুরবাড়িতে কোনো কিছুই নেই। যে মেয়েটা খাটের থেকে নেমে কখনো ভাত খেত না, কখনো এক গ্লাস পানি ঢেলে খেত না, সেই মেয়েটি কিন্তু এখন রাস্তা রাস্তা ছাগল ছড়িয়ে খায়। তা আমি তো তাদের তার থেকে অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আপনি যে আমাকে কমেন্টগুলো করেন যে আমার বাবারা বড়লোক, আমাকে গরিব জামাইয়ের কাছে কেন বিয়ে দিয়েছে, এটা আমার কপালে ছিল। তা আমার বাবা এমন না তো যে আমি আমার গরিব স্বামীকে বিয়ে করে অনেক বড় অপরাধ করে ফেলেছি। আমার স্বামী অনেক উচ্চবিত্ত ফ্যামিলির থেকে বা উচ্চবিত্ত হাজব্যান্ডের থেকে অনেক বেশি বড় মাপের একজন মানুষ, যে মানুষটা আমার মনে হয় আর দ্বিতীয় নাই। তো আমার হাজব্যান্ড কিন্তু আমাকে তার সাধ্য অনুযায়ী, তার তৌফিক অনুযায়ী কিন্তু আমাকে ভরণ পোষণ দিয়ে যাচ্ছেন, এবং কি তার খাওয়া মানে তৌফিক অনুযায়ী আমাকে খাবার দাবারও দিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আসলে যেহেতু নিম্ন মধ্যবিত্ত পরিবারে বিলং করি, আর হচ্ছে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের অসুখ বিসুখ, নিজের অসুখ বিসুখ সব কিছু মিলিয়ে আসলে একটু হিমশিম খেতেই হয়। তো এই না যে একদম আমি না খেয়ে আছি। তো আসলে আমার এমনও সময় গিয়েছিল যে আমার হাজব্যান্ড কাজের থেকে আসার সময় চাল আনা ছাড়া আমি খেতে পারিনি, এমনও আমি দিন পার করেছি। তো সেই দিনগুলো থেকে এখনকার বর্তমানে দিনগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ আমি মনে করি ভালো আছে। তো আমি আসলে আমার হাজব্যান্ডের তৌফিক অনুযায়ী চলাফেরা করছি। আপনারা দেখেন আমি কিন্তু একদম রোস্ট বিরিয়ানি, পোলাও, মাংস প্রতিদিন এগুলো রান্না করি না, এবং কি আপনাদের সাথে প্রতিদিন কিন্তু ভালো ভালো নাস্তার আইটেমও শেয়ার করতে পারি না। আমি আমার ডাল ভাত যা রান্না করি, যা খাই সেগুলোই আপনাদের সাথে তুলে ধরি। আর এগুলো কিন্তু আমার এই সাধারণ লাইফ স্টাইলগুলা কিন্তু আমার অনেক প্রিয় আপুরা অনেক অনেক ভালোবাসে, আর তারা ভালোবাসার সহিত কিন্তু আমার ভিডিওগুলো দেখে থাকে, আর দেখে কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে অনেক বেশি ইন্সপায়ার যোগায়। তো এগুলাই আমার কাছে অনেক বেশি সার্থকতা। তো আসলে কি আর বলবো আপনাদের সাথে, এগুলো আসলে বলার মতো মুডও ছিল না। তো প্রায় সময় আমাকে এই কমেন্টটা করা হতো। তো আমার বাবার বাড়ির বড় লোক সবাই আমাকে কেন গরিব স্বামীর কাছে বিয়ে দিয়েছে। তো আমার বাবার বাড়ির লোকে যে আমাকে চায় না সেরকম কোনো কথাও না। তো আমার হাজব্যান্ড কিন্তু খুব একটা ভালো মানুষ, আমি তার সংসার নিয়ে খুব ভালো আছি, আমি খুব সংসারী। তো যাই হোক, এখন হচ্ছে আপনারা অনেকে বলেন আমার আধুনিক সরঞ্জাম আছে। তো এই যে আপনারা তো দেখেন আমি প্রতিদিন ইলেকট্রিক চুলাতে রান্নাবান্না করি। তো ইলেকট্রিক চুলাতে রান্নাবান্না করতে গেলে কিন্তু অন্যান্য পাতিলগুলাতে কিন্তু রান্না করতে গেলে কারেন্ট বিল বেশি আসে। এ কারণে আমি এই অল্প স্বল্প কয়টা পাতিল আছে আপনারা ঘুরে ফিরে আমার এই পাতিলগুলোই দেখেন, এগুলাতে আমাকে রান্না করে খেতে হয় আর কি। তো আপনারা সরন আধুনিক সরঞ্জামগুলো এগুলো দেখেও অনেক সময় অনেক ধরনের কমেন্টগুলো করে থাকেন। আসলে সবাই কিন্তু সবার জায়গা থেকে যতই গরিব হোক না কেন চেষ্টা করে সে তার ঘরে একটা সুন্দর জিনিস থাকবে বা তার এই স্বপ্নটা পূরণ হবে। সবাই কিন্তু সবার জায়গা থেকে চায়, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আর সবশেষে বলবো আমার হাজব্যান্ড একদম উচ্চবিত্ত স্বামীর থেকে অনেক বেশি ভালো এবং কি অনেক বেশি ভালো মন মানসিকতার একজন মানুষ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যেন আমার স্বামী সন্তানদের নিয়ে এই অল্প স্বল্প টাকার ভিতরে সুখে থাকতে পারি, সেই দোয়াটুকু আপনারা সবাই করবেন। আলহামদুলিল্লাহ আমি সুখে আছি। কয়জনে সুখে আছে? অনেক উচ্চবিত্ত ফ্যামিলির দেখেন গা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে অনেক বেশি ঝগড়াঝাটি, এগুলা থেকে তো আলহামদুলিল্লাহ আমি বেশি সুখী আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।